Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, আমি শাড়ি পরেছি, এমনি নর্মাল একদম সাধারণ শাড়ি, বাড়ির শাড়ি। আর দেখো বন্ধুরা, সকাল সকাল <clears throat> বর বাজার নিয়ে চলে এসেছে। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগ এটা। আর সাথে থাকো, দেখতে থাকো কি কি রান্না বান্না হয়। আর এখানে নিয়ে এসছে এটা আয়লা মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে পাবদা মাছ। ছেলে বলল যে বাবা আমি পাবদা মাছ খাবো পোস্ত দিয়ে, তার জন্য ওর জন্য নিয়ে এসছে পাবদা মাছ। ও তো সেমন একটা মাছ খেতে চায় না, আর তা বলেছে, তা আমি বললাম তাহলে বাবাকে বলে দে পাবদা মাছ নিয়ে আসতে। বেশি আনেনি, পাঁচটা এনেছে ওর জন্য পাবদা। আর পাঁচটা তো আর করবো না, ওর জন্য অল্প করে করবো, আর অল্প থাকবে। আর এখানে দেখো আমি বেগুন আর আলু কেটে নিয়েছি, আর ওদিকে কচু আর আলু কেটে নিয়েছি, ওটা চিংড়ি মাছ দিয়ে করব। আর বেগুন আর আলুটা হচ্ছে তোমার আয়লা মাছ দিয়ে করব। আর মাছটা ধুয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি, আর ভাজাও বসিয়ে দিয়েছি। আর রবিবার মানেই তো জানো ব্যস্ততা, আর এত তাড়াহুড়ো। আর সকাল থেকে শরীরটা আজকে খুব একটা ভালো ছিল না, সকাল থেকে শরীরটা খারাপ ছিল। তারপর ওদিকে দুপুরবেলা জ্বর চলে এসছে, কিন্তু মানে জ্বর আসলেও যেটা কাজ করার করতেই হবে। আর তারপরে সন্ধ্যাবেলা ওষুধ খেলাম, জ্বরের ওষুধ। আর মানে এত শরীর খারাপ লাগছিল আজকে। আর দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে পাবদা মাছটা আমি পোস্ত দিয়ে করবো। আর এদিকে মশলাও বেটে নিয়েছি আমি। আর কচুটা তোমার হচ্ছে প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারে সে মানে একটা সিটি দিয়ে নিয়েছি, তারা তাড়াতাড়ি হয়ে যাবে। আর কচুটা তো পেঁয়াজ রসুন দিয়ে করবো একটুখানি, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর হচ্ছে তোমার বেগুন আর আলু দিয়ে হচ্ছে পাবদা মাছটা করব। আর এখানে দেখো আলু আর বেগুনটা আমি একটু ভাজা করে নিয়েছি। আর এত তাড়া রবিবারে না, সব কিছু দেখাতেও পারি না তোমাদের। আর দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি একটুখানি হালকা অল্প পেঁয়াজ, একটুখানি রসুন আর জিরের গুঁড়ি দিয়েছি, আর তেজপাতা, আর কিচ্ছু দিইনি এটা। আর এই মাছটা না অনেকটা ইলিশ মাছের মতো লাগে, আমি আমার ভালো লাগে না খুব একটা। আমরা বাপের বাড়িতে এই মাছ খায় না, আমিও কোনোদিন খাইনি, তো আমার খুব একটা ভালো লাগে না। হয়তো এক পিস খেলে খায়, না মানে না খেলে নাই এমন আর কি। মানে ও কিন্তু আমার বরের নাকি খুব ভালো লাগে এই মাছ। আর যাই হোক, যার যেটা খেয়ে অভ্যাস, ওরা ছোটো থেকে খেয়েছে, ওদের ভালো লাগে। আর আমি খাইনি, আমার জন্য ভালো লাগে না। আর ও ভালো লাগে, ওর জন্য নিয়ে এসছে। আর যাই হোক করে দিয়েছি, খাবে। আর এখানে একটা মাছ আমি গোটা রেখেছি, আর মানে হাফ করে দিয়েছি। মাছগুলো খুব বড় বড় ছিল, আর নাহলে না ভেতরে মশলা টশলা অত যাবে না, ওই জন্য আমি মাছগুলো কেটে দিয়েছি। আর দেখো আমার না তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো পাবদা মাছটা বসিয়ে দিয়েছি, এটা পোস্ত দিয়ে করব। এটা হচ্ছে তোমার একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর পোস্ত, আর কিচ্ছু না। তা ছেলে বলেছে খাবে, ওর নাকি ইচ্ছা করছে। আমি বলেছি তুই না খাস না আনলে, বলছে না আমি খাবো, আমার খেতে ইচ্ছা করছে। হ্যাঁ ঠিক আছে, তা ওর জন্য একটু পোস্ত দিয়ে করে নিলাম এটা।
আর এটা একদম মাখো মাখো করেছি। আর এদিকে দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর নামিয়ে দিয়েছি মাছের ঝোলটা আমি। আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে খুব, আর ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, জানলাটা খোলা তো ব্যাঙের আওয়াজ খুব হচ্ছে। ছেলেকে বললাম যে জানলাটা বন্ধ কর, ব্যাঙে খুব ডাকছে। আর এদিকে দেখো বন্ধুরা, কচুটা না আমি কচু আর আলুটা প্রেশারে দিয়েছি, আর প্রেশার থেকে নামিয়ে আমি এবার হচ্ছে মশলা দিয়ে কষাচ্ছি এটা। আর এটা কি বলো তো তোমার পেঁয়াজ রসুন আদা সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। আর এদিকে গরম মশলা আমি মানে বেটে রেখেছি দেওয়ার জন্য কচুতে। আর এদিকে দেখো মাছটা তো আমার হয়ে গেছে, আর একটুখানি একটা গন্ধ লেবু কেটে রেখেছি, আর এটার মধ্যে গরম মশলা আছে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা মানে এত তাড়া, মানে হাফ চিংড়ি মাছ, এ দেখো এটার মধ্যে কচুর তরকারিটা আছে, আর চিংড়ি মাছটা একটা অন্য কড়ার মধ্যে ভাজা বসিয়েছি মানে তাড়াতাড়ির জন্য। আর তখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার বর খায়। ওর আবার টাইম মতো না খেলে না সমস্যা হয়, মানে গ্যাসের প্রবলেম আছে তো, এর জন্য টাইমে না খেলে সমস্যা হয় দেখে সে তাড়াহুড়ো, মানে রবিবার আসলে আমার তাড়াহুড়ো লেগে যায়। এই জন্য সময়ে অনেক কিছু তোমাদের সাথে অনেক সময় শেয়ার করতে পারি না, তাও যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। কেন বারে বার মানে তুলতে গেলে না রান্নারও দেরি হয়ে যায়, ওই জন্য যতটা পারি দেখানোর চেষ্টা করি। আর দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ভাজা করে না দিয়ে দিয়েছি কচুর মধ্যে। এবার একটু এটা নাড়াচাড়া করবো আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এটা আমার হয়ে গেছে। আর কি বলতো, প্রেশারে করা তো, প্রেশারে তোমার সিটি দেওয়া থাকলে খুব একটা টাইম লাগে না। আর এবার এটা আমি নামিয়ে দেবো। মাছের মাথা দিয়ে খেয়ে মানে খেয়েছে, এবার চিংড়ি মাছ দিয়ে একদিন করেছিলাম তখনও ছিল না। আর হচ্ছে আবার এখন এ সপ্তাহে বলছে আজকে চিংড়ি মাছ দিয়ে খাবো, ঠিক আছে খাও, আর ইচ্ছে এখন খাবে খাক। আর ডিউটি করলে তো সেখানে সেরকম খেতে পারে না, ওই জন্য বাড়িতে থাকলে একটুখানি মানে ভাবে এটা এটা খাবো এমন আর কি। আর এদিকে দেখো আমি কচু তরকারিটাও নামিয়ে দিয়েছি বন্ধুরা। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আজকে আর বেশি কিছু রান্না হয়নি, এই রান্না হয়েছে।
আর রান্না বান্নার পরে তো ঘরে এসেছি। আর দেখো জামা কাপড় বৃষ্টি হয়েছে, তাও হাফ শুকিয়ে গেছে, আর বিকাল পর্যন্ত থাকলে শুকিয়ে যাবে। আর সন্ধ্যাবেলা আবার পেঁয়াজি আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছিলো মুড়ি খাওয়ার জন্য। আমাদের তো সন্ধ্যাবেলা একটু টিফিন না খেলে হয় না, কেন অনেকটা আগেই ভাত খাওয়া হয় তো, তাই সন্ধ্যাবেলা একটু টিফিন করতে হয়। তার জন্য একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো আর একটুখানি পেঁয়াজি নিয়ে এসেছিলো পকোড়া। আর তা একটু শশা কেটে নিলাম আর একটু চা করব। আর আমার তো এমনি ভালো লাগে না, আমি আর মুড়ি টুড়ি খাবো না, ভাবলাম একটু পকোড়া আর সিঙ্গারা খাবো আর একটু চা, লাল চা, আদা দিয়ে লাল চা বসিয়েছি, একটু লাল চা খাবো। তা দুপুরবেলা শুয়েছিলাম, ভাবলাম কি আজকে ছেলে টিউশন নয়, আজকে একটুখানি রেস্ট করব। কিন্তু শরীরটা এতই খারাপ লাগছিলো আমার ঘুম আসছিলো না। আর কী করবো এখন কিছু করার নেই। তারপরে সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার পরে আমি একটা জ্বরের ওষুধ খেলাম। আর কি বলতো, বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে টিউশন এসব যাই তো, এবার যতই ছাতা নিয়ে যাই তাও তো মাথার মধ্যে মানে একটু হলেও বৃষ্টি পড়ে। ধরো গাড়িতে যখন উঠতে টুঠতে যাই না তখন পড়ে। আর ছেলে এখন পড়ছে, তখন সাড়ে দশটা বাজে, আর ওর আঠারো তারিখ থেকে পরীক্ষা আছে, আবার তোমার ড্রয়িং পরীক্ষা আছে কুড়ি তারিখে। ওর জন্য মাঝে মধ্যে স্কুল গ্যাপ দিচ্ছি, কেননা স্কুল থেকে আস্তে আস্তে না ও তিনটে বেজে যায়, তারপরে টিউশন থাকে, রাতে সেরকম একটা পড়া হয় না, ও খুব টায়ার্ড হয়ে যায়। আর মাঝে মধ্যে একটু এর জন্য স্কুল গ্যাপ দিয়ে মানে ওই দিন তাহলে একটু পড়তে পারবে, কেন এখনও ভালো করে রিভিশন করা হয়নি সব সাবজেক্ট, কেন ওদের মানে বুকটা না দেরিতে বেরিয়েছিল, মানে বুকটা চেঞ্জ হয়েছিল তো ওর জন্য মানে পরীক্ষার রেজাল্ট দেওয়ার সাথে সাথে ওদের বুকটা বেরোয়নি, এক মাস পরে বেরিয়েছিল, ওই জন্য অনেকটা পিছিয়ে গেছে। কিন্তু পরীক্ষার টাইমে তো পরীক্ষা হবেই, ওর জন্য একটুখানি <clears throat> শেষ করতে একটু সময় লেগে যাচ্ছে। আর এদিকে দেখো একটা দিদিভাইয়ের ভিডিও চলছে। বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার এগারোটা বাজতে কুড়ি, মানে দশটা চল্লিশ। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার গায়ে দেখো কম্বল, আমার দুপুরবেলা জ্বর এসেছিলো, এখনও শরীরটা ভালো লাগছে না। তোমার সকাল থেকেই না শরীরটা খুব খারাপ ছিল, তা ভাবলাম কি যে এমনি হয়তো হতে পারে, কিন্তু দুপুরে শোয়ার পরে দেখি জ্বর চলে এসছে, আর ভালো লাগছিল না। রাত্রেবেলা ওষুধ খেলাম। আর এখন তো ছেলে পড়ছে, আর ওর এক্সাম আছে, মানে ক্লাস টেস্ট আর কি। আর আমার জ্বর এসছে কি মানে বৃষ্টিতে বৃষ্টিতে পড়াতে টড়াতে নিয়ে যেতাম না, এবার মাথায় তো বৃষ্টি পড়তো ঠিকই, আর এইভাবে নাহলে আমার খুব একটা মানে অত সহজে ঠান্ডা সর্দি এগুলো লাগে না, কিন্তু কেন হলো জানি না।
ইয়ে পঠ্যতি লিখতি পশ্যতি পেরেচপতি বাংলা।
সকাল থেকে গলা টলাগুলো ব্যথা ছিল, আর কম্বল বার করেছি না পেরে জানো, দুপুরবেলা এত খারাপ লাগছিল শরীরটা, গলা ব্যথা তো আগে থেকেই ছিল। তা এখন ওষুধ খেয়েছি, ওষুধ খেয়েছি সন্ধ্যাবেলা। আর কিন্তু এখনও সেমন কোনো একটা ই লাগছে না, এখনও শরীরটা খারাপই লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে, গা হাত পা ব্যথা করছে। আর ছেলেকে বলেছি কি তুই একটুখানি টিপে দে আমাকে, আর ওকেও মালিশ করে দিলে না দেখো খুব আরাম লাগে, আর কপালটাও না ব্যথা করছে। আর ও টিপে দেবে, ও তো টাইমও নেই, ওর মানে পড়া টড়া থাকে না, মানে ওর জন্য টাইমও নেই, তাও কেউ করে দিলে ভালো লাগে আর কি, ওর জন্যে। আর রাতে তোমার ও পড়ছে ওখানে, ও খালি গা দেখে ওকে দেখাচ্ছি না।
হুম।
আমার নাক দিয়ে শুধু জল পড়ছে জানো। আর হচ্ছে যা সর, খালি গা না ই করে দেবে স্যার। আর রাত্রে তোমার রুটি করেছিলাম, আর দুপুরে যা ছিল ওটা দিয়ে খাওয়া হয়েছে। মাছ করেছিলাম, তোমরা তো দেখলেই, ওই মাছ ছিল, ওই মাছ দিয়ে খাওয়া হয়েছে। আর মানে এত মাছ নিয়ে এসছে কি বলবো, আজকে বাজারে খুব মাছ উঠেছিল। আর কি বলতো, আনলে না মানে বিরক্ত লাগে বেশি, মানে কাটা ধোয়া, তারপরে তাড়াতাড়ি খায় তো তাড়াহুড়ো, লাস্টে না পেরে আরেকটা কড়াই বাড়ালাম।
ये पठति लिखति पश्यति प्रिय पश्यति।
দেখতেই পেলে তোমার চিংড়ি মাছটা যেটা কচু দিয়ে করেছি, কচুটা তো আমি আগে প্রেশারে দিয়ে নিয়েছি, আর তারপরে সম্বার দিয়ে আরেক কড়াইতে বসিয়ে তারপরে আবার মাছটা আলাদা করে ভেজে ওখানে দিয়ে দিলাম।
ये पृच्छति গচ্ছতি।
তারপরে হাফ কেটেছি মাছ, হাফ ছিল, হাফ মানে বাছা আর কি চিংড়ি মাছ, ওটা রেখে দিয়েছি, মানে আমার আর টাইম নেই। যদি পুরোটাই বাছা হতো তাহলে পুরোটাই দিয়ে দিতাম কচুর মধ্যে, ভালো লাগতো বেশি মাছ থাকলে, কিন্তু টাইম নেই, এত তাড়াহুড়া, আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। আর আমার তো ঠান্ডা সর্দি লাগে না, আসল কথা যখন ওকে পড়াতে টড়াতে নিয়ে যায় না, তখন তো বৃষ্টি হলে না ছাতা নেই, নিলেও ছাতার জল টল মাথায় ঠিকই পড়ে। ধরো গাড়িতে যখন উঠতে যায় তখন তো মা মানে ফাঁকাই থাকে, তখন ভিজে যায়, এই জন্য জ্বর এসছে, নাহলে আমার সহজে জ্বর হয় না। আর ছেলের তো ঠান্ডা লেগেছে, ওর তো সারা বছরই ঠান্ডা লেগে থাকে, ওরও ঠান্ডা লেগেছে। আর এক ঘরের মধ্যে না ধরো ওরও জ্বর এসছে, আমার আমার জ্বর এসছে, তো ওরও এবার জ্বর আসবে। আর তার মধ্যে পরীক্ষা আছে, আঠারো তারিখ থেকে পরীক্ষা আছে, তারপরে তোমার ড্রয়িং পরীক্ষা আছে কুড়ি তারিখে, মানে এখন খুব চাপ। আর তারপর টিউশনি আছে তিনটে মাস্টার, ওর জন্য চাপ খুব হয়ে গেছে। আর ওদের স্কুলটা অনেকটা লেটে ছুটি হয়, আর এসে ছেলে একদম টায়ার্ড হয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, অনেক বক বক করলাম তোমাদের সাথে, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, শুভরাত্রি সবাইকে।